ও অতে অজগর অজগরটি আসছে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য রস উড উড চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল উল না ধরবে গলা ও ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা